তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও আনন্দধারার টিম পৌঁছে গেছে আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম কামাত গ্রামে, এবং ছোট ছোট আমাদের ভাই ভাইরা রয়েছে। আজকের যে আমাদের আকর্ষণীয় খেলা রয়েছে সেটা হচ্ছে কক ফাইট। আমরা স্কুল লাইফে অনেকে কক ফাইট খেলেছি, কিন্তু সেসব খেলা এখন অতীত। কিন্তু সেসব খেলাকে আমরা পুনরুজ্জীবিত করার জন্য আবারও এই ছোট ছোট ভাইদের নিয়ে সেই খেলাটি খেলা এখন খেলবো। তো আমাদের এই খেলার মোট প্রতিযোগী রয়েছে পনেরো জন, এবং আমরা শেষ তিনজন যে টিকে থাকবে তার হাতে আমরা তিনটা পুরস্কার তুলে দিব। ফার্স্ট প্রাইজ হিসেবে একটা ছোট বালতি, সেকেন্ড প্রাইজ হিসেবে একটা ঝুড়ি, এবং থার্ড প্রাইজ হিসেবে রয়েছে একটা আমাদের জগ। তাহলে খেলার নিয়ম তোমাদের জানা আছে, একটা পা থাকবে তোলা, একটা পা তোলা থাকবে। এবার এই এই যে অংশটা আছে এটা দিয়ে তোমাকে তোমার যে প্রতিযোগী রয়েছে তাকে ধাক্কা দিতে হবে, এবং যার পা পড়ে যাবে সে আউট। ঠিক আছে, যার পা মাটিতে পড়ে যাবে সে আউট। আর শেষ পর্যন্ত যে তিনজন টিকে থাকবে তারা তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিব। ঠিক আছে, তাহলে সবাই নিজে নিজে একটা পা তুলে নে। হ্যাঁ, একটা পা তুলে নে। এবার পা চেঞ্জ করবে, কিন্তু পা চেঞ্জ করলে আউট। এবার বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। ঠিক আছে, তাহলে আমাদের ছোট ছোট ভাইদের জন্য একবার জোরে হাততালি হোক। স্টার্ট। হাত দিয়ে ধাক্কা না, হাত দিয়ে ধাক্কা না, যে পড়ে গেছে সে আউট। আস্তে খেল, আস্তে খেল, আস্তে খেল, জোরে হাততালি ভাই। চল চল চল, অংশ করো। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। তিনজন, এই তিনজনের মধ্যে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হবে কিন্তু। থার্ড ফার্স্ট, অসাধারণ। তো আমাদের যে ছোট ছোট ভাইদের নিয়ে কক ফাইট খেলা হলো, তাদের মধ্যে আমরা তিনজনকে ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হিসেবে পেয়ে গেছি। তাদের হাতে আমরা তুলে দিচ্ছি পুরস্কার। ফার্স্ট হিসেবে রয়েছে একটা বালতি, এবং সেকেন্ডের জন্য একটা ঝুড়ি, আর থার্ডের হাতে তুলে দিচ্ছি একটা জগ। এই তিনজনের জন্য জোরে হাততালি হবে একবার।
তো প্রাইজ পেয়ে কেমন লাগছে তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগছে তো? তাহলে আমরা আহ, আমাদের দর্শক বিন্দুদের জন্য আহ, অনুরোধ করব যে আপনারা যদি আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।